দু হাজার পনেরো সালের ঘটনা। রাত তখন দুটো হবে। অফিসে ওভারটাইম করে ফিরছিলাম। বাইপাস দিয়ে গেলে অনেক দেরি হবে ভেবে পাশের এক চাপা গলি ধরলাম। ওটা দিয়ে গেলে শর্টকাটে বাড়ি পৌঁছানো যায়। গলিটা অদ্ভুত চুপচাপ, বাতাস ভারী। যেতে যেতে হঠাৎ মনে হলো বুকের ভেতরটা যেন চাপা পড়ে আসছে, শরীর কেমন ঝিমঝিম করছে। দুবার স্পষ্ট শুনতে পেলাম কেউ যেন নাম ধরে পিছন থেকে ডাকছে। পিছন ফিরে দেখলাম খালি রাস্তা। তখনই মনে পড়ল এই রাস্তাটার শেষে একটা শ্মশান আছে। যাই হোক, হুড়ুহুড়ি না করে আস্তে আস্তে এগোতে লাগলাম। ঠিক একটা পুরনো বটগাছের নিচে গিয়ে হঠাৎ গাড়ি বন্ধ হয়ে গেল। কন্ট্যাক্ট দিলাম, সঙ্গে সঙ্গেই আবার স্টার্টও হয়ে গেল। বুক ধুকফুক করছে, তবু গাড়ি চালিয়ে বেরিয়ে এলাম। কিন্তু ঠিক তখনই রিয়ার ভিউ মিররে চোখ পড়ল। দেখি ওই বটগাছের ডালে কেউ বসে আছে। ওপরের অন্ধকারে মুখ দেখা যায় না, শুধু ঝুলে থাকা দুটো লম্বা পা দুলছে ধীরে ধীরে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আর কিছু না দেখে সোজা বাড়ি চলে এলাম। তারপর চার দিন টানা জ্বরে পড়ে রইলাম।